আব্বা, ও আব্বা, আব্বা,
কি হয়েছে কি হয়েছে? দেখতেছিস না বসে রয়েছিস, ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস কে? কি হয়েছে?
আব্বা, তোমার বড় ছেলের সাথে কিন্তু আমার সম্পর্ক থাকবেন না।
কে রে? আমার বড় সল তোর কি হয়? তোর ভাই হয় না? ভাই করতে কি হয় তোর? হ্যাঁ, তোর তোর কি হয় কদিনই ভালো করে ক, ক কি হয়?
তোমার বড় ভাই হয়।
হ্যাঁ, এবার বড় ভাই হয়। কি হয়েছে, কি করেছে তাই ক।
কালকে আব্বা তোমার বড় ছেলের এই কোন থেকে রাত্রিবেলা আগর বাগর খাইয়ে আসে চকির পারে না আসে, সে শুয়ে রয়েছে চকির তলে। তাহলে কি এটা কি হবে তোমার ছেলের কত
আরে ও তো আমার সোনার টুকরো ছেলে, আমার ছেলে তো এরকম কাজ করার কথা না। তুই মনে হয় ওর নামে মিছে কথা করছিস। ভালো ভালো আমি ঘরে ঢুকে দেখলাম যে কে চকির পারে ঘুমাচ্ছে, তুই মিছে কথা করছিস তোর ভাইয়ের নামে?
হবে কি আর? সকালবেলা আমি টানে টেনে ওর পা ধরে টানে টেনে বাইরে করে তারপর চকির পারে আমি শুয়াই থিয়ালাম। তাহলে তুমি যাই তাহলে খানটা আগে গেছো তুমি। তোমার বিশ্বাস না হলে তুমি যাই এখনো দেহ এখনো ঘুমায় রয়েছে তোমার ছেলে, তাহলে কি খাইছে নাকি তাকে তুমি দেহ হবে? চলো
আমার বড় সল সোনার টুকরো হলে আমার ছোট সল তো মনে করো যে আরো কিছু। আমার ছোট সল তো মিছে কথা করার কথা না, আর মনে হয় তাই মনে। তাহলে এই কাজ করতেছিলাম, এই গাবলাটা থুয়ে নি, থুয়ে তারপর যাই।
চলো তাহলে যাই।
আমি ডাকতেছি বুঝেছিস, যদি উত্তর না নাই কান ধরে টানিয়ে নিয়ে আসবি তুই, তারপরে যা হয় আমি ডাকপানে। এই কেতর আলী, কেতর আলী, এই বাজে গেল এখন বেলা তিনটে, এখনো ঘুমেতে উঠিসনি। এই তুই কি দেখতেছিস? তুই যাইস নি কাজা, দুই ছেলে তুই জ্বালায় আমার শেষ করে ফেলে দিল। কি রে, বের করে নিয়ে আসতে পারিস নি এখনো? তাইলে বের করে নিয়ে আয়। এ কি হইলো তোর?
আমি গেছি, আমার মনে ভাই আমার ধরে দুটো ঠাস করে চাটি মেরে দিল কানের তলায়। আহ ব্যথা পাইছি আমি মেলা।
আমার বড় সব তোর মারে দেই, কোনে মেরেছে? কোনে মেরেছে তোর? কোনে কোনে ওনে মেরেছে?
এই যে এনে মেরেছে, এনে এনে এনে।
আরে আরে আরে, তুই আর একবার যাবি, আর একবার যাই আবার ধরে নিয়ে আসবি ওর। এবার যদি তোর গায়ে হাত দেয় তো ও দুই ধরে ধরে বেরোবো আমরা। যা শালা ছেলে ফেলে নিয়ে আমি আর পাই।
একদিন মারলে
আব্বা গুড মর্নিং, শুভ সকাল। এত সকাল সকাল ডাকতেছ কেন?
তোর কখন তে ডাকতেছে, একবারও উঠলি নে, উত্তর নিলি নে, কারণ কি? কি কারণ?
ঘুমাইছিলাম, ঘুম আসছিল।
ঘুমাইছিলি? এখন বেলা বাজে কয়টা? তুই এখন এসে করছিস গুড মর্নিং, বাজে গেল তো তিনটে।
আব্বা আমারও মারিয়েছে, আমারও দেখো মারিয়েছে, ফুল হয়ে বেলায় রয়েছে।
আরে মারলি কে তিনটের সময়?
এটা সালিশ
তো তোর
ও আইসা আমার গায়ে হাত দিতে মারতেছে।
বিচার চাই।
সারা রাত ঘুমাইছিস, এখন বাজে বেলা তিনটে, আর এক ঘুম হয়ে গেল। এত ঘুমাইছিস তারপরে মারলি কি জন্য?
ও আসে পাওয়া টান দিতে মারা তো মারছি না কেন তুমি?
এ তো তোর মারিনি?
ও আমার দুটো চাটি মেরেছে, এ দেখ ফুল হয়ে বেলায় তুই।
এ এ দেখে লাল হয়ে রয়েছে, এ দেখে লাল হয়ে রয়েছে। আরে ভালো কথা, ভালো কথা, তুই হচ্ছে চৌকির উপরে না শুয়ে বলে তুই চৌকির নিচে শুয়েছিলি, কারণ কি?
ও আমি তো চোখের উপরে ছিলাম।
কে এই যে তোর তোর ছোট ভাই সোনার টুকরো ছিলে, আমার সোনার টুকরো আসে আমার কাছে কইলো যে তুই বলে চৌকি চৌকির নিচে শুয়েছিলি।
না আব্বা না, চোখের উপরে ছিলাম।
এ
তুই সত্যি কথা করছিস? তুই আমি তোর খানটা আগে উঠেছি, তোর খোঁজা আজানের দিক করে আমি উঠে থিয়ে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
আব্বু যাই দেখলো।
কি রে, কারণ কি?
তাহলে মানে আমারই
তুই তুই সারা রাত ধরে কি করে বেড়াইস?
শুয়েছিলাম।
শুয়েছিলি?
কোনে শুয়েছিলি?
খাটের পাশ।
খাটের বারে না বাগান সাগানে? হারে
তুমি যদি আমি বিয়ে দিতে তাহলে এখন করতাম, আমি বিয়ে দিলে আমি ভালো হয়ে যেতাম।
শালা সল কথাটুক কইলো কি? আরে তোর কি বিয়ের বয়স হয়েছে রে? আমারই তো কোনো বিয়ের বয়স হয়নি, তোর কেমন হয়? হ্যাঁ তুই এই কথা কয়ে ফেলাই দিচ্ছিস বিয়ে করবি বিয়ে করবি, বাপের সামনে কি এই কথা কয় রে?
তুমি যদি বড় ভাইয়ের বিয়ে দাও তাহলে আমার কিন্তু জায়গা জমি সব লিখে দেওয়া লাগবে না কিন্তু আমার নামে, নাহলে আমি কিন্তু বাড়িতে চলে যাবা না, তাই করে দিচ্ছি।
ওর বড় ভাই যা মন চায় তাই কোক গে, ওর আমি বিয়ে দিচ্ছি নাকি? আর তুই জায়গা সম্পত্তির কথা কেমনাই করলি? আমি না মরা পর্যন্ত এই জায়গা সম্পত্তি আমি কেরুত দেবো না নে, তুমি তা ভাইবে না।
দেখতেছ না বাবা দাদি মাদি উঠে গেছে, আমি বিয়েটা দিবা না নাকি? না দিয়ে চলে যাবো বাড়িতে আমি।
আব্বা ওর বিয়ে দিলে কিন্তু আমার জমি জমি লিখে দিতে হবে না কিন্তু, না দিলে কিন্তু অন্য কিছু হয়ে যেতে পারে।
কি কুলাঙ্গা ফল দুটো জন্ম দিলাম, আমি মনে করেছিলাম দুই ফল আমার সোনার টুকরো, এখন দেখতেছি গাছ শোধনে আমার আর বাড়ি বাড়ি থাকা হইবেন না। তোর আমি বিয়েও দেবো না, তোরা জমি জাতীয় দেবো না, আমি না মরা পর্যন্ত তোরা এরমই থাকবি। তোরা যদি মন চায় তোরা বাড়ি ছেড়ে চলে যাবি তো চলে যাবি, বেলে যা মন চায় তাই করুক গে, ওখানে আমি বিয়ে থাও দেবো না, কিছুই করবো না। আমার কাজ কাম ছিল, আমি কাজে চলে যাই আবার।
বড় ভাই আমি তো তোর কাছে কথিত লজ্জাও করে, তোর তো বিয়ে শাদী দেবে না না তোর বাপ। আরে চল যাই বাপ ওই সাইডে কাজ করতে তোর মাথা কাল্লা ঠাপাই দিয়ে চল, ওই মাথা কাল্লা ঠাপাই দিয়ে তোর জমি জাতি লিখে নে, দুই ভাই আলাদা হয়ে যাবে না, তুই আলাদা হয়ে যাবি না, আমি আলাদা হয়ে যাবে না, বিয়ে শাদী করবা না, চল।
চল যাই। হ্যাঁ তাহলে ভালো হবে, তুমি দুজন দশ বিঘে পাবা নে।
হ্যাঁ
কিরাম ছেলে পেলে জন্ম দিলাম তা কবে কিটা দুটোইতি লেগেছে আমার পিছনে, মনে হচ্ছে আমার শেষ না করে দুটোই ছাড়বে না।
আব্বা
কিরে তোরা খাটিয়ে মাটিয়ে নিয়ে আসিস কারণ কি? রান্না করতে যাবি নাকি আড়ি হাতে?
করছি করছি কি বড় ভাইয়ের বিয়ে দিবা কি না তাই কও, আর আমার জমি জাতি লিখে দিবা কি না তাই কও।
ওরে এরা খাটিয়ে নিয়ে আইছে আমার ফোন করার জন্য। কি কুলাঙ্গার ফল ফল আমি জন্ম দিছি, তুগার বিয়ে দেবো না, তোর জমি জাতীয় আমি দেবো না।
তোমার তাই মারো
আব্বা তো ঠাপাই দিলাম, তাই তুই তাড়াতাড়ি আড়ির পেছারি নে, তোর পাঁচ বিঘা আমার পাঁচ বিঘা, বুঝলি?
তাহলে
তাহলে তুই আলাদা আমিও আলাদা আজকে, বুঝলি? নে এই পাশে দা, এই পাশ।
কোন পাশ? এই পাশ
হ্যাঁ নে
হয়েছে।
চল।